Thalik ni chara bai anaros ni chara borok no je abo chwng ma painai, abo chwng kaham khai chwng ma North Gokul Nogor. Wngkha bwswk leng thumma bwswk target tong, o je.
নমস্কার সব সাংবাদিক বন্ধুদেরকে। আজকে একটা গুরুত্বপূর্ণ মিটিং তেলিয়ামুড়া এসি অফিসে। আমার সঙ্গে আছে ডেপুটি ডাইরেক্টর সাহেব খোয়াই এবং এসি সাহেব আছে, সেক্টর অফিসার আছে, সব সকল আমার বিএলডব্লিউগণ আছে, আমার সঙ্গে আছে ওয়াতলাই মৌসুম এবং গোপাল বাবু। আজকে একটা গুরুত্বপূর্ণ আমার মুঙ্গিয়াকামি ব্লকের মধ্যে একটা এগ্রিকালচারের মাধ্যমে যারা কৃষক তাদেরকে স্বাবলম্বন করা যায়, যে আমার ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে আমি তাদেরকে আমার যে ট্রাইবাল ওয়েলফেয়ার টাকা দিয়ে এখানে ব্যানানা বাগান এবং আনারস বাগান, বিভিন্ন ক্রপ এখানে এই বিসির মধ্যে লাগানো হবে। কারণ মানুষ এই এগ্রিকালচারের মাধ্যমে স্বাবলম্বন হওয়া যায়, এটা ইজি প্রসেস। কারণ আমার এই ব্লকে সবাই গরিব, এই গরিবকে উঠানোর জন্য, স্বাবলম্বন করার জন্য একমাত্র উপায় আছে এগ্রিকালচারের মাধ্যমে আমরা তাদেরকে স্বাবলম্বন করা যায়। তাই আগামী দিন এই গরিব মানুষকে স্বাবলম্বন করার জন্য আমি ডেপুটি ডাইরেক্টর সাহেবকে আলোচনা করেছি এবং এসএসএম সঙ্গে আলোচনা করেছি, সেক্টর অফিসের সঙ্গে আলোচনা করছি। আগামী দিন এই সুযোগটাকে আমরা কাজে লাগাবো। তাদের কমসে কম বেনিফিশিয়ারি কতজন?
Beneficiary 769 আছে।
ব্যানানা 769 জন বেনিফিশিয়ারি থাকবে এবং পাইনঅ্যাপেল 543, 53 জন বেনিফিশিয়ারিকে আমরা স্বাবলম্বন করব। আগামী দিন তারা স্বাবলম্বন হবে। এই প্রজেক্টটা আমরা পাইলট প্রজেক্ট হিসেবে আমরা হাতে নিয়েছি, কারণ এই প্রজেক্ট যদি সাকসেস হয়, আমাদের এই কৃষকরা উপকার হবে, স্বাবলম্বন হবে এবং আমাদের রাজ্য অর্থনৈতিক ব্যবস্থা মজবুত হবে। ধন্যবাদ।